নতুন বছর কেমন যাবে জানতে চান? ব্যবসা বা চাকরিতে উন্নতি না অবনতি? প্রেমের ভাগ্য খুলবে কবে? কবে হবে সন্তানের বিয়ে অথবা সংসারের সমস্যা মিটবে কবে? নিজের নিজের রাশি মিলিয়ে জেনে নিন কেমন কাটবে 2024। মেষ রাশি, এবছর প্রভূত অর্থ ব্যয় হলেও তুলনামূলকভাবে অধিক ধনসঞ্চয়ে সক্ষম হবেন। অধিক ব্যয় হলেও অপব্যয় হবে না। প্রশাসনিক কর্মে লিপ্ত ব্যক্তিরা, অন্যান্য ব্যবসায়ীরা, বিশেষত ঔষধ ব্যবসায়ীরা উন্নতি লাভ করবেন অনেক বেশি। বিশেষ কোনো কৃতিত্ব প্রদর্শনের ফলে খ্যাতি লাভ ও সম্পদ বৃদ্ধিও হতে পারে। পুত্রকন্যাদের স্বাস্থ্যের অবনতির যোগ নেই। তাদের আচরণে মনোকষ্ট সৃষ্টি হতে পারে, তবে তা সাময়িক। একটি সন্তানের কৃতিত্বে মুখোজ্জ্বল হবে ও আনন্দ বৃদ্ধি পাবে। পরীক্ষার ফল নিজের অনুকূলে থাকবে। নতুন সম্বন্ধ লাভ ও তার প্রচেষ্টায় কর্মের প্রসার ও প্রসিদ্ধি লাভের যোগ। অবিবাহিতদের বিবাহ এবং বিবাহিতদের সন্তান লাভ সম্ভব। গুপ্তশত্রু সম্বন্ধে সতর্ক থাকা প্রয়োজন। অবশ্য এবছর কিছু শত্রুকুল পরাভব শিকারে বাধ্যও হবে। বৃষ, এই রাশির জাতকদের অর্থোপার্জন খুব বেশি না হলেও একেবারে মন্দও হবে না। জীবনযাত্রা নির্বাহে আর্থিক ক্লেশভাগের কোনো আশঙ্কা নেই। কর্মক্ষেত্রে কিছু গোলযোগ সৃষ্টি হওয়া অসম্ভব নয়, বদলির সম্ভাবনাও আছে। চাকরিজীবীর পদোন্নতির পথে বিঘ্ন সৃষ্টি করতে পারে। ব্যবসায়ে মন্দা ও কিছু অর্থনাশের যোগ অবশ্য রয়েছে। বস্ত্র ও হোমিওপ্যাথি ঔষধের ব্যবসায়ীদের জন্য ভালো লাভের আশা আছে, তবে দাম্পত্য কলহের আশঙ্কা প্রবল। অবিবাহিতদের বিবাহযোগ আছে। সন্তানদের স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। তাদের বিদ্যাচর্চার ফল শুভ হবে। বিভিন্ন সমস্যায় মন বিক্ষিপ্ত থাকার ফলে ধর্মাচরণে বিশেষ মনোযোগ থাকবে না। তবুও ধৈর্য সহকারে ঈশ্বর আরাধনায় মনোনিবেশ করলে অনেক সমস্যার সহজ সমাধান সম্ভব। মিথুন রাশি, এই রাশির জাতকদের পক্ষে বর্তমান বছরটি শুভাশুভ মিশ্রিত। এবছরের মাঝে মধ্যে নানাবিধ রোগভোগ করতে হবে। শিক্ষক, অধ্যাপক ও গবেষকদের মর্যাদাহানির যোগ প্রবল। চিকিৎসক ও সঙ্গীত শিল্পীদের আয়ের ক্ষেত্র অনেকাংশে অনুকূল। অন্যান্য পেশার ব্যক্তিরা বিভিন্ন জটিল সমস্যার সম্মুখীন হতে পারেন। দাম্পত্য জীবনে অল্প সমস্যা ও শান্তিভঙ্গ সম্ভব। পত্নীর স্বাস্থ্যের প্রতিও বিশেষ দৃষ্টিদান আবশ্যক। বছরের শেষ ভাগে অবিবাহিতদের বিবাহযোগ আছে। জাতকের পরীক্ষার ফল আশানুরূপ হবে বলে মনে হয় না। ভাতা ভগ্নীদের সঙ্গে সামান্য মনোমালিন্যের যোগ রয়েছে বটে, তবে তা বৃহদাকার ধারণ করবে না। শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে, তবে শত্রুর দ্বারা অনিষ্ট হবে অনেক। সুতরাং শত্রুদের বিষয়ে সতর্ক থাকা দরকার। কর্কট রাশি, এই বছর উপার্জন খারাপ হবে না, কিন্তু ব্যয়াধিক্যের কারণে সঞ্চয় হবে অল্প।
অসৎ পথে ধনাগমের সুযোগ আসতে পারে, তবে সেই সুযোগ গ্রহণ করলে বিপদ ঘটতে পারে। পত্নীভাগ পূর্বাপেক্ষা শুভ। পত্নীর শরীরের উন্নতি হবে এবং পত্নীর ভাগ্যে ধনলাভের যোগ বিদ্যমান। কাজের সুবাদে কয়েকবার বিভিন্ন স্থানে গমন করতে হবে, কিন্তু তাতে বেশি লাভবান হবেন না। রাজনীতির সঙ্গে যুক্ত থাকলে অধিক বিপদ ঘটতে পারে বলে মনে হয়। বন্ধুর দ্বারা উপকারের আশা কম। কোনো এক নিকট বন্ধুর বিশ্বাসঘাতকতায় চরম বিপদের সম্মুখীনও হতে পারেন। পিতার শারীরিক অবস্থার সামান্য অবনতি ঘটলেও তার অকাল মৃত্যুর আশঙ্কা নেই। মাতার শরীরের অবনতির যোগ আছে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্য সম্পদ লাভে বঞ্চিত হতে পারেন। ধর্মাচরণে আগ্রহ বৃদ্ধি পেতে পারে, কিন্তু ধৈর্যের অভাবে ও নানাবিধ সমস্যার জন্য নিবিষ্ট মনে ঈশ্বর চিন্তা সবসময় সম্ভব হবে না। সিংহ রাশি, উগ্র স্বভাব ত্যাগ করে শান্ত ভাব ধারণ করলে অনেক সমস্যার কবল থেকে মুক্ত থাকতে পারবেন। এবছর কারোর সঙ্গে বিবাদ বিসংবাদে লিপ্ত হবেন না, কারণ ওই বিবাদ দীর্ঘস্থায়ী হয়ে অনেক ক্ষতি করতে পারে। শরীরের প্রতি যত্ন নেওয়া একান্ত আবশ্যক। আয় ভালো হবে, ব্যয় বেশি হলেও অর্থাভাবজনিত ক্লেশ ভোগ করবেন না। গৃহ নির্মাণের যোগ আছে, পুরাতন গৃহের সংস্কার সাধনও সম্ভব হবে। উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি পেয়ে যেতে পারেন। এবছর পরীক্ষায় শুভ ফলের আশা করতে পারেন। কোনো প্রতিযোগিতামূলক কর্মে বিশেষ কৃতিত্ব প্রদর্শন ও প্রশংসা লাভের যোগও বিদ্যমান। আপনার কাছ থেকে উপকারপ্রাপ্ত ব্যক্তিগণ আপনার নিন্দায় মুখর হবেন এবং আপনার অনিষ্টে আনন্দ লাভ করবেন। বিবাহের পর কর্মোন্নতি, ভাগ্যোন্নতি ও অর্থাগম বৃদ্ধির আশা করতেই পারেন। কাজের সূত্রে বিদেশ গমন ও অধিক উন্নতি লাভেও আপনার পত্নী ভাগ্য সহায়ক হবে। কন্যা, এই রাশির জাতকের পক্ষে বর্তমান বছরটি অনেকাংশেই শুভ। মাঝে মধ্যে কিছু শারীরিক ক্লেশ ভোগ ও আভ্যন্তরীণ সমস্যা ছাড়া বাকি সব বিষয়েই শুভ ফল লাভের আশা রয়েছে। আয় হবে প্রচুর, কিছুটা বেশি ব্যয় করতে হলেও সঞ্চয় হবে অনেক। শিক্ষক, চিকিৎসক, ঔষধ ব্যবসায়ী ও রপ্তানির কাজে লিপ্ত ব্যক্তিরা অন্যদের তুলনায় অধিক আয়ের সুযোগ পাবেন এবং সফল হবেন। বিজ্ঞান গবেষক ও প্রত্নতত্ত্ব বিষয়ক গবেষকরা বিশেষ খ্যাতি লাভ করবেন। কাজের সুবাদে একাধিকবার বিদেশ যাত্রার প্রয়োজনও হতে পারে এবং সেই যাত্রা শুভ ফলদায়ক হবে। পুত্রকন্যার বিবাহে অধিক অর্থ ব্যয় হতে পারে। এবছর সন্তানদের স্বাস্থ্য আগের থেকে অনেক ভালো থাকবে। বিদ্যাচর্চায় তাদের আগ্রহ বৃদ্ধি পাবে এবং পরীক্ষার ফল শুভ হবে। পুত্রের কৃতিত্বে আহ্লাদিত হবেন। এবছর বন্ধুদের দ্বারা উপকারের আশা না করাই ভালো। পুরনো শত্রুতার অবসানের যোগও তেমন সবল নয়। অবিবাহিত ব্যক্তির বিবাহযোগ বিদ্যমান, আর ওই যোগ বৎসরের শেষের দিকে প্রবল হবে। বিবাহিত ব্যক্তির দাম্পত্য সুখে চির ধরবে না, বরং পত্নীর সাফল্য এবং উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পদের জন্য বিশেষ আনন্দিত ও লাভবান হবেন। তুলা, এই বছর এই রাশির জাতকের শরীর খুব ভালো নাও থাকতে পারে, তবে অচল হয়ে পড়ে থাকার আশঙ্কা নেই। উপার্জন ভালো হবে, ব্যয় কিছু বেশি হলেও সঞ্চয়ের পরিমাণ কম হবে না। ব্যবসায় কিছু জটিলতা সৃষ্টি হলেও হতে পারে, তবু উপার্জন ব্যাহত হবে না। জন্মস্থান থেকে দক্ষিণ দিকে কোনো কাজে সহজে সাফল্য লাভের যোগ রয়েছে। ভূমি ক্রয় বিক্রয়ের যোগও বিদ্যমান। গৃহ নির্মাণে প্রয়োজনীয় দ্রব্যের ব্যবসায় এবং অস্ত্র ব্যবসায় নিযুক্ত ব্যক্তিরা অন্যদের তুলনায় বেশি সুযোগ পাবেন। সন্তানদের স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। সন্তানদের পরীক্ষার ফলও ভালো হবে। জাতকের নিজের পরীক্ষায় সাফল্য লাভ ব্যাহত হবে না। একাধিক সম্বন্ধ লাভ যোগ রয়েছে। বন্ধুদের অধিকাংশই জাতকের শুভাকাঙ্ক্ষী হবেন। মাতার শরীরের অপেক্ষাকৃত ভালো থাকবে, তার সঙ্গে মতানৈক্যের অবসান ঘটতে পারে। ধর্মাচরণে বাধা বিঘ্ন সৃষ্টি হলেও সচেষ্ট থাকলে সাফল্য লাভ ও তাতে সুফল প্রাপ্তির আশা রয়েছে। বৃশ্চিক, এই রাশির জাতক এবছর বহু সমস্যার সম্মুখীন হতে পারেন, আবার অনেক সমস্যারই সহজ সমাধানের পথও খুঁজে পাবেন। অনেক সময় আয় ব্যয়ের সমতা রাখা কঠিন হয়ে পড়বে। আয় মন্দ হবে না, কিন্তু ব্যয় হবে প্রচুর, সুতরাং সঞ্চয়ের আশা ক্ষীণ। ব্যবসায়ীরা সাবধানে অগ্রসর হবেন, না হলে অনেক ক্ষতি হতে পারে। ভ্রাতা ভগ্নীদের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে, তাদের দ্বারা উপকৃত হবেন। কোনো একটি ভ্রাতার সাফল্যে আনন্দ অনুভব করবেন। তাদের স্বাস্থ্য ভালো থাকবে। জাতকেরা নিজের লেখাপড়ায় অনীহা ও পরীক্ষায় অসাফল্যের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। দুজো একজন ছাড়া সব বন্ধুরা বিশেষ উপকারে আসবেন না। একাধিক নতুন শত্রুর কবলে পড়ে বিব্রত বোধ করতে পারেন, তবে বছরের মধ্যভাগে ওই শত্রুতার অবসান হওয়ার যোগ রয়েছে। বিভিন্ন সমস্যায় জর্জরিত হওয়ার ফলে ধর্মাচরণে মনঃসংযোগের অভাব হবে। ধনুরাশি, এই রাশির জাতকের পক্ষে একটি শুভাশুভ মিশ্র ফল লাভের বছর এটি। তার মধ্যে অশুভ অপেক্ষা শুভ ফলের আধিক্যই দেখা যাচ্ছে বেশি। অর্থোপার্জন অনেক হবে, ব্যয়ও হবে বেশি, সুতরাং সঞ্চয় হবে অল্প। কর্মে পদোন্নতি ও বিদেশ গমনের যোগ রয়েছে। ঔষধের ব্যবসায় ও ভূমি ক্রয় বিক্রয়ের কাজে অধিক উন্নতি লাভের যোগাযোগ। লেখাপড়ায় ও পরীক্ষায় সাফল্যের আশা থাকলেও তেমন ভালো ফল হবে বলে মনে হয় না। সন্তান সন্ততির আচরণ মন্দ হবে না এবং তাদের বিদ্যা শিক্ষার ব্যাপারে আনন্দ লাভের যোগ রয়েছে। ধর্মাচরণে মন আকৃষ্ট হবে। সদ্গুরু লাভ ও তার উপদেশে আধ্যাত্মিক উন্নতি লাভ করবেন। মকর রাশি, জাতকের পক্ষে বছরটি শুভ। কেবলমাত্র মাঝে মধ্যে কিঞ্চিত শারীরিক ক্লেশ ও অধিক অর্থ ব্যয় চিন্তাচাঞ্চল্যের কারণ হতে পারে। উপার্জন ক্রমশ বৃদ্ধি পাবে, উপার্জিত অর্থের পরিমাণও হবে প্রচুর। ব্যয় অধিক হলেও সঞ্চিত অর্থের পরিমাণ নগণ্য হবে না। এবছর একাধিক স্থাবর সম্পত্তি লাভ হবে। লটারি প্রভৃতিতে প্রাপ্তির আশা ভালোই রয়েছে। কার্যসূত্রে বিদেশ ভ্রমণ সম্ভব। পদমর্যাদা বৃদ্ধিরও যোগ রয়েছে।
বন্ধুদের সঙ্গে রূঢ় আচরণ না করলে তাদের দ্বারা উপকৃতই হবেন। পুরাতন শত্রুর ষড়যন্ত্রে বিপাকে পড়া অসম্ভব নয়, সুকৌশলে শত্রুদের কাছ থেকে দূরে থাকতে হবে। ধর্মে মন আকৃষ্ট হবে না, একগুঁয়েমি ত্যাগ করলে সার্বিক সুফল লাভ হবে। কুম্ভ, এই রাশির জাতক বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হতে বাধ্য হবেন। নানা কারণে মানসিক শান্তি বিঘ্নিত হবে। আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখা কঠিন হয়ে পড়বে। আয় মন্দ হবে না, কিন্তু ব্যয় হবে প্রচুর, সুতরাং সঞ্চয়ের আশা স্বল্প। দাম্পত্য জীবনে শান্তিভঙ্গের আশঙ্কা থাকলেও বিচ্ছেদের আশঙ্কা নেই। বছরের প্রথম ভাগে অবিবাহিতদের বিবাহ যোগ রয়েছে। নতুন বন্ধু লাভের যোগ যেমন রয়েছে, তেমনই একাধিক পুরনো বন্ধুর সঙ্গে তিক্ততা সৃষ্টি ও যোগাযোগ হারানোর আশঙ্কাও রয়েছে। একটি সন্তানের কৃতিত্বে মুখ উজ্জ্বল হবে। বা আত্মীয়বর্গের মধ্যে একাধিক শত্রু সৃষ্টি বিশেষ চিন্তার কারণ হয়ে পড়তে পারে। ধর্মাচরণে সচেষ্ট হয়েও মানসিক চঞ্চলতার কারণে সুফল লাভের আশা অতি অল্প। অধিক স্বার্থপরতা, রূঢ় ভাষণ, সমত স্থাপনের চেষ্টা প্রভৃতি দোষ পরিত্যাগ করলে কর্মে আশাতিরিক্ত সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি ও অর্থাগম বৃদ্ধির সুযোগ লাভ হবে। মীন রাশি, এই বছর এই রাশির জাতক কিছু দৈহিক ক্লেশ ভোগ করলেও অন্যান্য বিষয়ে তারা শুভ ফল লাভ করবেন সুনিশ্চিতভাবে। এই বছর দীর্ঘদিনের পুরনো কোনো রোগের আরোগ্য লাভও সম্ভব। ধনভাব অতিশয় শুভ। অর্থোপার্জন খুব ভালো হবে, ব্যয় হবে অল্প, সুতরাং সঞ্চয় হবে প্রচুর। চাকুরিরত ব্যক্তির পদমর্যাদা বৃদ্ধি, অর্থাগম বৃদ্ধি, বিদেশ ভ্রমণ, সুনাম বৃদ্ধির যোগ বিদ্যমান। ব্যবসায়ীদের পক্ষেও এবছর সুবর্ণ সুযোগ লাভের কাল। বিশেষত রপ্তানি বাণিজ্যে অধিক উন্নতি লাভের যোগ রয়েছে। মাঝে মাঝে দাম্পত্য কলহের সৃষ্টি হতে পারে, তবে তা স্থায়ী হবে না। নিজের বিদ্যালাভ, পরীক্ষায় আশাতিরিক্ত সাফল্য প্রভৃতি যেমন বিশেষ আনন্দের কারণ হবে, তেমনি সন্তানের কৃতিত্বেও গৌরব বৃদ্ধি পাবে। বন্ধুবর্গের সঙ্গে সদ্ভাব ক্ষুণ্ণ হবে না। প্রবল শত্রুজয়ী যোগ রয়েছে। শত্রুর দ্বারা অনিষ্টের আশঙ্কা নেই বলাই চলে। ধর্মীয় কাজে বিঘ্ন সৃষ্টি হলেও বছরের শেষ ভাগে ধর্মাচরণে মতি স্থির হবে বলে মনে হয়। সদ্গুরু লাভের যোগ রয়েছে।